নববিয়ত সঙ্গে রেসালাত প্রতিষ্ঠা কইরা, নববিয়ত সঙ্গে রেসালাত প্রকাশ করিয়া মাসুক হইয়া রাখছে দোস্তের মন। দেখো মাসুক হইয়া রাখছে দোস্তের মন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
পাগল
বাজান রিসালাত প্রতিষ্ঠা হইল, জান্নাতের দ্বার খুইলা গেল রে। দেখো আশেক হইয়া ভজে ওই চরণ,
আবার ভক্ত রে আসে ভাইয়া ভজে ওই চরণ, আবার ভক্ত রে আসে ভাইয়া ভজে ওই চরণ,
বাজান রিসালাত প্রতিষ্ঠা হইল, বাজান জান্নাতের দ্বার খুইলা গেল রে। আশেক হইয়া ভজে ওই চরণ,
আবার ভক্ত রে আসে ভাইয়া ভজে ওই চরণ, আবার দয়ালু সে আসে ভাইয়া ভজে ওই চরণ।
ওরে বাজান মাওলায়াতি জারি হইল, ওরে বাজান মাওলায়াতি জারি হইল, রেসালাত বাতুনে গেল। মাওলায়াতি জারি হইল, রেসালাত বাতুনে গেল। মানব গুরু আলীর আগমন হইল, মানব গুরু আলীর আগমন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
পাগল মন দিল্লি না তোর গুরু কেমন হোক, দিল্লি না তোর গুরু কেমন হোক, পাগল মন দিল্লি না তোর গুরু কেমন হোক।
বাজান এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ নবী আলী তারা রে, তোর মুর্শিদ চান হয় তাদেরই একজন।
আবার ভক্ত রে আবার গুরু হইল তাদের একজন, আবার ভক্ত রে গুরু হইল তাদের একজন।
এই তিন ধারা প্রাপ্ত যারা, আল্লাহ নবী আলী তারা রে, আমার গফুর চান হয় তাদেরই একজন।
আমার ভক্ত রে মুর্শিদ হইল তাদের একজন, আবার ভক্ত রে
ওরে তৌহিদের তার খুলিয়া
খুলিয়া খুলিয়া খুলিয়া দরদি আমার, দরদি আমার।
এক আসনে বসালাই চারজন রে বাগান, এক আসনে বসালাই চারজন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন বাগান।
পাগল
বিজ্ঞান মইদি ঢাকা
আলাপ আসতেছে।
বিজ্ঞানময় বিধাতা যিনি আত্মার রূপে আছে তিনি, সে যে নবরূপে নবরূপে নিজেই নারায়ণ, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন বাজায়, চিনলি না তোর আমার গফুর শাহ কালো গাজী লতিফ চাঁদ রহমান চান কি যে ধন, ওরে পাগল মন, চিনলি না তোর গুরু কেমন ধন।
বর্তমান যিনি গদির নিশিন ভক্তনগর হইতে আফসার উদ্দিন সাহেব আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন, সালাম শ্রদ্ধা নিবেদন করি। সেই সাথে বাউল সম্রাট আব্দুল রশিদ সরকার সাহেবের গোলাম আমার দাদা ভাই আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন, আমি চরণে ভক্তি রাখি। আর যারা টাকা না দিয়েও সুন্দর একটি পরিবেশ নিয়ে বসে আছেন তাদের প্রত্যেকের প্রতি আমি সালাম শ্রদ্ধা নিবেদন করি। সেই সাথে আমার পাতিলজাপ নবাবগঞ্জ হইতে আমার রাজু ফকির বাবাজি, উনি আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন। বাবাজির প্রতি আমি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। সে সাথে সঙ্গে আমার সমের ভাই, সে আমাকে 100 টাকা দিয়ে আশীর্বাদ করলেন, তার প্রতি আমি সালাম শ্রদ্ধা নিবেদন করি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত গানের আসনাবৃন্দ, মাতলা হইতে আগত আনোয়ার কন্ট্রাক্টর দরবারে 2000 টাকা দেওয়া শরীর হয়েছে এবং বান্দি রিপন 500 টাকা দেওয়া শরীর হয়েছে।
বাবা আমার আনোয়ার ভাই, আনোয়ার কন্ট্রাক্টর আইসেনি না?
এর সাথে রিপন
ওই আনোয়ার না, আবার কাটা আনোয়ার না, এটা রড সিমেন্ট আনোয়ার।
আমিনার সরকারকে আনোয়ার কন্ট্রাক্টর 100 টাকা দেওয়া দোয়া চেয়েছেন। ধন্যবাদ।
আমার এই গুরু ভাই
হ্যালো, হ্যাঁ
নান্নু ভাই, ওনার সাথে ফোনে কথা হয়েছে এই বাইনা ব্যাপারে, সেই নান্নু ভাইয়ের প্রতি আমি সালাম শ্রদ্ধা নিবেদন করি।
তাহলে সকালেই
ধন্যবাদ সবাইকে। আনোয়ার কন্ট্রাক্টর সাহেব আমাকে 100 টাকা দিয়েছেন, সালাম শ্রদ্ধা রাখি।
আচ্ছা ঠিক আছে। ওরা বেটি দেখি কি বুড়া কই মেকআপ করছে না?
আপনি ব্রেন দেখি করবেন, ব্রেন লাগবো।
দেখার একটা আছে না আমার চ্যানেলে ঢুকছে, বুঝেন নাই?
এটা কি বাবা? হ্যাঁ, আরিন্দা, হ্যাঁ আরিন্দা বাজায়, হারিন্দা বেলা বেলা বেলা।
আরিন্দা না বেহালা।
আরিন্দা ভাই যে বাজাইতে একমাত্র পরশ।
আজকে ফাল্গুন মাসের 14 তারিখ, ওই যে লেখা।
খেলা করতে অনেকে প্রায় হবে কেন
এতক্ষণ কি
ধন্যবাদ।
ওটা কি মডেলের বেহালাম
সেই 3টা বাজে এসেছি, চাতক
ফোকাস মডেল এটা।
যে সাইড প্যাড নাই তো কেলার
পাখির মতো চেয়েছিলাম একটি বদন দেখার আসে। সে বক্তানগর হতে এসেছেন আমার বাবাজি আফসার ফকির সাহেব, দয়ালের পাকদমে ভক্তি জানাই।
হর আমার ক্যামেরা নড়ে।
আমি ভক্তি জানাই আমার পাঁচু চানশাহ ফকিরের পাক দরবারে, আমার ফালু চানসার পাক দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করি।
আর ওটা ভিডিও করে আপনি এই গানটা শেষ করে যায়।
তো বাবাজি যদি দয়া করে এসে একটু আমি কাঙালের পাশে বসতেন, আমার খুব ভালো লাগতো। ছোট মানুষ, ভক্তি জানাই। বাউল জগতের মধ্যে আমরা যারা আছি একে অপরের বন্ধু, একে অপরের ভাই,
কথা সত্য।
তোমাদের মাঝে আরেকজন বিজ্ঞ বন্ধু বাউল শিল্পী এসেছেন, আমার পরশালী বাবা জানেন সুযোগ্য ছাত্র শফি দেওয়ান ভাই, ভাইয়ের প্রতিও সালাম রেখে দরদি জানি মঞ্চের আশেপাশে আছেন, দয়া করে একটু আমাদের কাছে এসে বসবেন।
আইসো বাবা,
সেই সাথে যারা অনেকেই আমার সামনে আমার ডাইনে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকের কাছে যদি আমি যেতে পারতাম প্রত্যেকটা মানুষের পায়ে হাত দিয়ে বলতাম, দরদি একটু দয়া করে আপনারা বসেন।
বসো বাবারা।
তো আমি যদিও এখানে দাঁড়িয়েছি, প্রত্যেকটা মানুষের কদমে হাত রেখে বলবো সবাই একটু নিজ গুণে কৃপা করে বসবেন।
তো উভয় শিল্পী বন্দনা প্রার্থনা পরিচয় পর্ব শেষ হয়ে যাওয়ার পর দরবারের পক্ষ থেকে অতি চমৎকার অতি সুন্দর একটি পালা দিয়েছেন। যে পালা হলো গুরু এবং শিষ্য। যতগুলি পালা গানের শিল্পী বাংলাদেশে তথা দুনিয়ার মধ্যে আছে, প্রত্যেকটা শিল্পী পালা গানের জগতে এসে যখন উনি পালা গানটা বুঝে গেছে, তখন অবশ্যই ওনার এই হৃদয়ের মধ্যে জেনেছে সত্যিকারী অর্থে যত পালাই আমরা করি সত্যিকারী পালাটাই হচ্ছে গুরু এবং শিষ্যের পালা। শরীয়ত মারফত পালা আমরা করি, নবুয়ত বেলায় পালা করি, নবী তত্ত্ব মেরাজ তত্ত্ব পালা করি, আদম তত্ত্ব আদি আদম বিশ্ব নবীর জীবনী পালা করি। যত পালাই করি বাবা, প্রত্যেকটা পালার শেষ প্রান্তে পালাটাকে নামাইতে হলে গুরু শিষ্যের ভাব দ্বারা না নামাইলে আর গানটা নামানো হয় না।
হয় না। আরে
এই পালাটা এমন একটা পালা, অনেকে শুইনা বুঝছেন না যে পালা দিছে গুরু শিষ্য, খালি ওনারা কথাই বলবে, অতএব এই পালার নাম শুনেই অনেকে চলে যায়।
হ্যালো গাইস, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন প্লিজ।
গুরু শিষ্য পালার মধ্যে অনেক পালার আলোচনা করা যায়। কি আলোচনা এই গুরু শিষ্য পালার মধ্যে করা যায় যদি সেই শিষ্যটা একটু বুদ্ধিমান বোঝমান শিষ্য হয়।
স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে।
তো আমার দয়াল তো কিছু বলতে পারবে না। কেন বলতে পারবে না? আপনারা জানেন সাগরের মধ্যে ঝিনুক থাকে, থাকে না বাবা?
থাকে থাকে
সব ঝিনুকে কি মুক্তা ফলে?
না
ওই লক্ষ ঝিনুকের মধ্যে দুই একটা ঝিনুকের ভিতরে মতি তথা মুক্তা তৈরি হয়।
হয়
যখন ওই ঝিনুকের মধ্যে মুক্তা তৈরি হয়ে যায়, সেই ঝিনুক আর লক্ষ ঝিনুকের দলে কখনো মিশে না, বসে না, সে চলে না, থাকে না। সেই ঝিনুকটার মুখটা আর খোলা থাকে না, ওইটা বন্ধ হয়ে যায়। তদ্রূপ যে ব্যক্তি গুরু কর্ম করতে করতে গুরুর চরম স্থানে পৌঁছে যায়, ওই ঝিনুকের মতো গুরু হলো হামেশা মুখ জবি খোদা, অর্থাৎ তিনি এই মুখটাকে বন্ধ করে গুরুর আসন নিয়ে গুরু বসে
প্লিজ গাইস, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
থাকে।
থাকে।
তো দয়াল বেদবি মাফ করবেন, আপনি যেহেতু আমাদেরকে কিছু অচেনা থেকে চিনাবেন একটি কালাম রেখেছেন সাধক রজব আলী দেওয়ানের। তো এই অচেনাকে চিনতে হলে একজন চীনা লোকের সাথে যেহেতু যেতে হবে, আমি ওই চীনা লোকটাকেই আজকে খুঁজে পেয়েছি যার সাথে আমার পালা গান। উনি এতক্ষণ আমার প্রতিপক্ষ তথা সাথী শিল্পী ছিলেন, যেহেতু পালা বন্টন হয়ে গেছে, এখন উনি আমার গুরু হয়ে গেছে। গুরু শিষ্যর পালা অভিনয় করা যায় না, এটা বাস্তবায়ন করতে হয়। আর যদি আমরা বাস্তবায়ন করতে না পারি তাহলে আপনারা এখানে কিছু পাবেন না। তাই দয়ালের কাছে আমি সর্বপ্রথমেই একটি শিষ্যর পক্ষ থেকে তথা সকলেই এখানে আমরা শিষ্য গুরুময় হলো একজন, যে এই এক গুরুর মধ্যে ডুবতে পারে তার দুনিয়ার বেশ কিছু জানা বোঝা হয়ে যায়। দয়ালের চরণে একটি ভক্তি রাখবো, সে সাথে আপনাদের সকলের কাছে ভক্তি ভালোবাসা রাখবো।
ভালো করে ভিডিও করে হ্যাঁ, ভালো করে করো।
বাবা আপনারা কেউ বেজার হবেন না, কষ্ট নেবেন না। আদবতা এবং ভক্তি প্রেম যার মধ্যে নাই, সে কখনো গুরু সেবায় গুরুকে রাজি খুশি সন্তুষ্টি করতে পারবে না। না। এবং আদবের কাছে, ভক্তির কাছে আমি হইলাম একেবারেই ধরা। আমার আদবও নাই, বুদ্ধিও নাই, জ্ঞানও নাই, প্রেমও নাই, একবারে শূন্য একটা দেহ নিয়ে দয়ালের কাছে এসেছি। আমার বিশ্বাস আমার দয়াল গুরু দুনিয়ার সব কিছু জানে। কি বলে? প্রত্যেকটা মানুষ যদি গুরুর প্রতি একে বিশ্বাস না রাখে, হ্যাঁ, গুরু যদি হয় কারো বেশ্যার নন্দন, তবুও তুমি জানিও তোমার কাছে সে পতিত পাবে। দুনিয়ার কোনো কিছু আমার গুরু না জানো, কিন্তু আমার বিশ্বাস, আমার বুকবল, আমার দয়াল গুরু দুনিয়ার সবকিছু জানে জানে। সেখান দিয়ে এখানে অনেক সনাতন ধর্মের মানুষ আছেন, ছোট্ট করে ওই জায়গারই একটা গান আমি ছোট করে দয়ালের কাছে রাখি, দয়াল যেন কিছু বর্ণনা করে। আরে আমার দয়াল গুরু কি না জানে, আমার দয়াল গুরু কিনা জানে, আমি বিশ্বাস করি মনে।
বাবা।
আমার মনে যদি সঞ্চয়, যদি দয়াল কয় শোনা কথা বিশ্বাস করতে হয়, ও গুরুর শোনা কথা বিশ্বাস করতে হয়, যদি দয়াল কয় শোনা কথা বিশ্বাস করতে হয়।
গুরু জানে, বিশ্বাস করি মনে প্রাণে, আমার মনে যদি সঞ্চয় গুরু দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয় রে বাবা, শোনা কথা বিশ্বাস করতে হয় যদি দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়।
বাজান অনেক দিনের পুরান কথা,
আচ্ছা তাই নাকি?
দরদিরে যা শুনিলে গুড়ায় মাথা,
বেশ,
আমার পানের গুরু বুঝাবে নিশ্চয়।
গুরুদয়ে দয়াল গুরু বুঝাবে নিশ্চয়, গুরুদয়ে দয়াল গুরু বুঝাবে নিশ্চয়,
বাজান আমার অনেক দিনের পুরান কথা, দরদিরে যা শুনিলে গুড়ায় মাথা, পানের বান্ধব বুঝাবে নিশ্চয়।
গুরুদয়ে দয়াল গুরু বুঝাবে নিশ্চয়, গুরুদয়ে দয়াল গুরু বুঝাবে নিশ্চয়।
এক নারী স্বামী নাই গর্ভবতী, স্বামী নাই গর্ভবতী, তবু তার যুগে এক নারী স্বামী নাই সে গর্ভবতী, তবু তার যুগে সতী। এক ছেলে স্বামী রূপে রয়, যদি দয়াল কয়। শরীয়ত, তরিকত, হাকিকত, এলমে মারিফত, এগুলো হচ্ছে নবীকে পাওয়ার রাস্তা, তাই না বাবা? কিন্তু শরীয়ত অমান্য করে যদি পীর ফকিরি করতে যায়, লাভ করতাম করা যাইব না?
কারা কারা
করা যাইব না। তাহলে এগুলোর উপরে আমাদের ধাপিত থাইকে এরপরে রববিয়াত, রেসালত, মাওলাইয়াত, খেলাফত, এগুলো আমাদের করতে হবে।
ছাইরা দেবো।
কিন্তু সর্বপ্রথমে শরীয়তের আইন জারি অমান্য করা যাইব না। ও দয়াল, অনেক দিনের পুরান কথা, যা শুনলে ঘুরায় মাথা, গুরু বোঝাবে নিশ্চয়। শুনি এক নারী স্বামী নাই সে গর্ভবতী। এই যে প্রশ্নটা শুধু এই জায়গার মধ্যে, এক নারী, সে নারীটা কে? স্বামী নাই সে গর্ভবতী, তবু চার যুগে সতী সতী। ও বাবা, স্বামী ছাড়া যদি এই কাম কারো হয়, হ্যাঁ, চার যুগে সতী থাকা নাকি ওরা তো সমাজ থেকে বের করে দিবেই, শুধু তাই না, হ্যাঁ, ওই রাজ্যেই বাস করা তার জন্য ভীষণ দায় হয়ে যাবে।
লাইভ চলতেছে, কি অবস্থা?
ওই রাজ্যেই তো থাকতে দিবে না, দিবে নাকি শরীয়তের আইনে?
লাইনে আছে।
দিবে না। তাহলে দয়াল, এইটা আপনি একটা বন্ধ ব্যবস্থা করবেন। হ্যাঁ, এক নারী যে স্বামী নাই সে গর্ভবতী, তবুও চার যুগে সতী, আবার এক ছেলে তার স্বামী রূপে রয়। এই নারীটা কে? কোন ছেলেটা স্বামী রূপে রইল? আশা করি এখানে যারা সনাতন ধর্মের আছেন কিছু পাবেন, আমার মনে হয়।
ও চা খাইছেন নি?
আমার দয়াল গুরু আমার যদি দয়াল সোনা কথা বিশ্বাস করতে হয় রে আমার, সোনা কথা বিশ্বাস করতে হয় যদি দয়াল সোনা কথা বিশ্বাস করতে হয়।
পাঁচজন বড় ছেলে তাই দেখিয়া বাবা আবার লজ্জায় গেল আড়াল হইয়া।
18 জন আছে লাইভে।
মেজো ছেলে জন্মদাতা হয়,
ওই লাইভে আইবেন, লাইভে দিমু, তাহলে চা দেন, চা দেন,
দয়াল আমার বড় ছেলে তাই দেখিয়া ও বাজান লজ্জায় গেল আড়াল হইয়া।
চা দেন।
আরে মেজো ছেলে জন্মদাতা হয়,
গুরু দয়াল জন্মদাতা হয়, গুরু দয়াল জন্মদাতা।
আর দুই ছেলে রতিরনে, আর দুই ছেলে রতিরনে জন্ম নিল পিতৃধনে।
আর দুই ছেলে
ও চ্যানেলে বলা তা
জন্ম নিল পিতৃধনে,
আর দুই ছেলে রতিরনে জন্ম নিল পিতৃধনে। পিতাই দিল পুত্রের পরিচয় যদি দয়াল। গানের কথাগুলো কি বোঝা যায় না বাবা? ও বড় ছেলে তাই দেখিয়া লজ্জায় গেছে আড়াল হইয়া। মেজো ছেলে জন্মদাতা হয়, আর দুই ছেলে রতিরণে জন্ম নিছে পিতৃধনে, আপন পিতাই দিছে পুত্রের পরিচয়। এই জায়গায় বিশাল বড় একটা গুরু কর্ম, গুরু কথা, বিশাল বড় একটা হাকিকত আছে বাবা।
মেলায় এই চা ভালো হয়েছে।
কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আল্লাহ তাআলা কি জাত বেজাত ভিন্ন করছে? আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাতকে আমি সৃষ্টি করেছি, এই আশরাফুল মাখলুকাতের মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই যে পবিত্র কোরআনটা বাবা, এটা কি হিন্দু পড়তে পারে না? পারে না বাবা? বৌদ্ধ পড়তে পারে না?
সবাই পড়তে পারে।
খ্রিস্টান পড়তে পারে না? কেন? এটা হলো আল্লাহর বাণী। অতএব এখানে একটা গোত্র মুসলমান, আমার গোত্র ইসলাম, আমি মুসলমান। যারা সনাতন ধর্মে জন্ম নিয়েছেন তারা হিন্দু ধর্মের অনুসারী, তাই বলে এই নয় যে মূল গুরু কথা আমরা শুনতে পারবো না, আমরা শুনবো না, আমরা বুঝবো না, তা কিন্তু না। গুরু কথা সবাই শুনতে পারে, যেহেতু আমরা মানুষ, আর আল্লাহর কোরআনটাই মানুষের জন্য, গুরু ধরাই মানুষের জন্য, অন্ধকার হতে আলোর পথে যাওয়াই একমাত্র মানুষের প্রয়োজন দরকার।
কথা বিশ্বাস করতে হয় রে বাবা, শোনা কথা বিশ্বাস করতে হয় যদি দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়।
বাজান আমার স্থানকাল ভেদ অনুসারে সত্য হবে, বুঝবে কথা জ্ঞানী হইলে, অজ্ঞানী লোক যাইব পাগল হইয়া।
বা অজ্ঞানী লোক যাইব পাগল হইয়া, গুরু দয়ে অজ্ঞানী লোক যাইব পাগল হইয়া,
স্থানকাল ভেদ অনুসারে বুঝবে কথা জ্ঞানী হইলে, না জানিলে সত্য মিথ্যা হয়।
গুরু দয়ে না জানিলে সত্য মিথ্যা হয়, গুরু দয়ে না জানিলে সত্য মিথ্যা হয়।
আরে বাজান ভেবে কই মালিক সরকার, ভেবে কই মালিক সরকার, দয়াল গুরু বুঝাও, দয়াল গুরু না জানিলে সত্য মিথ্যা হয় যদি দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়, শোনা কথা বিশ্বাস করতে হয় যদি দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয় রে বাবা, শোনা কথা বিশ্বাস করতে হয় যদি দয়াল কয়, শোনা কথা বিশ্বাস করতে হয়। প্রথম
মোবাইল করতে লাগবো, আধা ঘন্টা লাগবো না পার।
আর অনেকগুলা প্রশ্ন আমি চাই না আপনাদের মনে কষ্ট দিতে, কারণ আমার লতিফ রায়ন দরদি বলেছেন যদি আপনারা বেশি বেশি প্রশ্ন করে আসর বড় করেন, লোক যদি চলে যায় আপনাদের কপাল মন্দ হবে।
ইচ্ছে কামে লাগাইছে সেরকম দোকান লাগবো না, আমার দোকানে খালি ভরে দেবো খালি।
আপনারা গান শুনে বকশিস করলেন, টাকা দিলেন বা নাই দিলেন, যদি আপনারা চলে যান তাহলে আমরা সময় কাটাবো কাদেরকে নিয়ে? কি বলো? বাগানটা ঠিকই থাকে, ওখানে কখনো ভ্রমর আসে না। তদ্রূপ আজকে কালু গাজীর নামে যে মিলন মেলা মাহফিল, উনি কিন্তু অনেক পরিশ্রম করছে। কেন বাবা? একটা বছর পরে এই 27শে ফেব্রুয়ারি একটা দিবস আসছে। উনি এই 2 দিন ব্যাপী অনুষ্ঠানের জন্য উনি মাইক বাইরা করছে, উনি স্টেজ করেছে, উনি দুইটা শিল্পী বাইরা।
এটা বাড়া হাতুর নিয়ে হ্যাঁ ঠান্ডা